এদিকে বিহারের ভোটের আগে ভোটার তালিকা সংশোধন নির্দেশকে চ্যালেঞ্জ। কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছেন তৃণমূল সাংসদ mahua moitra. তালিকা নিয়ে নির্বাচন কমিশনের নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন তিনি। অবিলম্বে নির্দেশ বাতিলের আবেদন মহুয়া মৈত্রের।
সংশোধন যেটা আরম্ভ হয়েছে বিহারে, সেটা তো আসলে বিহার কেবল ঝাঁকি হ্যায়, আব কাম তো বেঙ্গল মে বাকি হ্যায়। এটাই হচ্ছে নির্বাচন কমিশনের নতুন নীতি, যে আমাদের নির্বাচন হচ্ছে 26-এ, সেটা কিভাবে বিজেপিকে সাহায্য করে বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এই 11টা প্রমাণপত্র তারা চেয়েছে, তার মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড নেই, এবং সেই প্রমাণপত্রের মাধ্যমে আপনাকে আপনার জন্মের স্থানটা প্রমাণ করতে হবে। এটা কমপ্লিটলি অসাংবিধানিক, এটা খুবই ডেঞ্জারাস। বাংলার মানুষকে সতর্ক করা উচিত, যেটাতে তাদের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নেওয়া হবে।
ভোটার তালিকা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ভোটার তালিকা সংশোধন হলে তৃণমূলের বিপদ, কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এখানে ভোটার লিস্টে প্রচুর রোহিঙ্গা মুসলমানের নাম আছে, যারা শরণার্থী নয়, অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ চলে যাবে। তাদের নাম বাদ চলে গেলে অসুবিধা হবে, ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে। এর ফলে যে 20% ভোট এদিক ওদিক করে এবং বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয়, সে ভোট হবে না, তাই সমস্যা হচ্ছে।